নমস্কার বন্ধুরা, ঝাল মিষ্টি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমার রেসিপি নারকেল দিয়ে ছোলার ডাল। তো পুরো ভিডিওটা দেখুন। আমি প্রথমে ছোলার ডালটা সিদ্ধ করে নেব। আমি এখানে দেড়শো গ্রাম ছোলার ডাল নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। আমি এবার ছোলার ডালটা সিদ্ধ করে নেব। তো দেখুন আমার ছোলার ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার আমি প্রথমে একটা ভাজা মশলা বানাবো। এখানে আমি এক চামচ গোটা জিরে দিলাম, এক চামচ গোটা ধনে দিলাম, আর একটু দারুচিনি দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিলাম। এবার আমি শুকনো খোলায় এটা ভেজে নেব। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এটা এবার গরম থাকতে থাকতে আমি শিলে গুঁড়িয়ে নেব। প্রথমে আমি নারকেলগুলো ভেজে নেব। আমি তার জন্য একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে নারকেলটা ভেজে নেব। তো দেখুন নারকেলটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখানে আমি একটু কাজু আর কিশমিশও ভেজে নেব। হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখানে আমি মশলা করার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি গোটা গরম মশলা নিয়েছি, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নে। এবার কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিলাম, একটু নাড়চাড় করে নিলাম। এখানে এবার এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। পরিমাণ মতো একটু জল দিয়ে আমি মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। তো দেখুন মশলা আমার কষানো হয়ে গেছে। আমি এবার ছোলার ডালটা ঢেলে দিলাম। এবার ভেজে রাখা নারকেল, কাজু, কিশমিশ আমি দিয়ে দিলাম। লবণ দেওয়া আছে, আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখুন আমার কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। সব শেষে আমি ভাজা মশলাটা ভেজেছিলাম, এক চামচ ভাজা মশলা দিলাম, হাফ চামচ আমি গরম মশলা দিলাম, দু চামচ চিনি দিয়ে দিলাম আর এক চামচ আমি ঘি দিলাম শেষে। তো দেখুন আমার নারকেল দিয়ে ছোলার ডালটা হয়ে গেছে। এবার এই ছোলার ডালটা আমি লুচি দিয়ে খাবো বলে একটু ময়দা মেখেছিলাম, আমি লুচিগুলো ভেজে নেব। তো ছোলার ডাল দিয়ে লুচি খেতে খুব সুন্দর লাগে। তো দেখুন আমি এক এক করে লুচিগুলো ভেজে নিচ্ছি।
তো দেখুন লুচি আমার ভাজা হয়ে গেছে, আমি থালা সাজিয়ে নিয়েছি রেডি। তো আমার এই ছোলার ডালের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন। ধন্যবাদ।